Hello what's up guys, welcome to my new video. কি অবস্থা, সবাই কেমন আছো? আমাদের গেমের ভিতরে দিচ্ছে নিউ M500 skin, আর আমার কাছে 60টা ডায়মন্ড কার্ড আছে। আমরা চলো প্রথম স্পিন করে দিলাম। আমাদের প্রথম স্পিনে কি কিছু দিব? না, গেরিনা কিছু দিল না। আমাদের কি দিব গেরিনা? আরেকটা স্পিন মেরে দিই। এই স্পিন মেরে দিলাম, যদি কেউ দেয় গেরিনা কিছু দিয়ে দিল না। আমাদের কি 60 স্পিনের আগে, 100 স্পিনের আগে কি আমাদের দিব? আমাদের নাও দিল না। আমরা স্পিন করতে থাকি, আরেকটা স্পিন মেরে দিলাম, যদি কিছু দেয় গেরিনা দিতে। অন্য কিছু দিল না। আমাদের মনে হয় না যে 100 স্পিনের আগে আমাদের কিছু দিব গেরিনা। গান স্কিন আমি নিউজে একটা পার্মানেন্ট স্কিন পেয়ে গেলাম। দিয়ে দে গেরিনা পাশে স্কিনটা দিয়ে দে, আহলাই দেই না কে। অন্য আমাদের মনে হয় ও অবশেষে আমরা পেয়ে গেলাম M500 স্কিনটা, নিউ স্কিন। আর এখনও কে কে এই স্কিনটা, নিউ স্কিনটা বের করতে পারো না, কমেন্টে বলে যাও। বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।